এসএসসি ব্যাচ 2026। আজকে সমাধান করব অধ্যায় 5-এর 2 নং সৃজনশীল। তোমার এখানে কতে বলা হয়েছে বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় খাতে বাট্টার পরিমাণ নির্ণয় করো। বিক্রয় খাতের বাট্টা মানে বিক্রি করার সময় যে বাট্টা প্রদান করেছে ওই বাট্টার পরিমাণ চেয়েছে। এখানে 3 তারিখের লেনদেন দেখো, রমেশ ব্রাদার্সের নিকট 5% বাট্টা এত টাকার পণ্য বিক্রয়। তাহলে তুমি পণ্য বিক্রি করেছো এত টাকা, বাট্টা দিয়েছো এত, তো এই টাকার উপর যে বাট্টা ধরবা ওই বাট্টাটা তোমাকে এখানে কত দেখাতে বলছে। আরেকটা দেখো, 5% বাট্টায় শাহাদাত অ্যান্ড কোর্সের কাছ থেকে এত টাকার পণ্য বিক্রয়, এখানেও পণ্য বিক্রি করেছো, বাট্টা দিয়েছো 5%, তাহলে এই টাকার উপর বাট্টা ধরে এই বাট্টাটাও তোমাকে এখানে দেখাতে হবে। তাহলে দেখো কর ছক 2017 মে 3 বিক্রয় বাট্টার পরিমাণ এত টাকা, এখানেও 2000 মে 10-এ বিক্রয় বাট্টার পরিমাণ এত টাকা। তোমাকে জাস্ট বাট্টা দেখাতে বলেছে, তো আমরা বাট্টাটা লিখলাম। এরপর তোমাকে খতে বলা হয়েছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। বিক্রয় জাবেদা কি? বিক্রয় জাবেদা হচ্ছে ধারে পণ্য যদি বিক্রি করা হয় তখন আমরা বিক্রয় জাবেদা প্রস্তুত করে থাকি। বিক্রয় জাবেদার জন্য একটা ছক রয়েছে, তোমাদের ছকটা দেখো। বিক্রয় জাবেদা, যিনি বিক্রয় জাবেদা প্রস্তুত করছে ওনার নাম বিক্রয় জাবেদা, তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নম্বর, সূত্র। তুমি যদি ধারে বিক্রি করে থাকো তাহলে জাবেদা কি আসে? দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, এখন আমরা উদ্দীপকে দেখেছিলাম যে আমাদের বিক্রয় জাবেদাটার তৈরি করার জন্য আমি 3 তারিখ এবং 10 তারিখ এই দুইটা লেনদেনে আমি বিক্রি করেছি পণ্য, তো এই দুইটা লেনদেন আমার বিক্রয় জাবেদায় আসবে। প্রথমত তোমাকে বিক্রয় জাবেদায় নিট একটা বিক্রয় মূল্য দেখাতে হবে। নিট বিক্রয় কোনটা? বিক্রয় থেকে যখন তুমি বিক্রয় বাট্টাটা মাইনাস করে দিবা নিট বিক্রয় পাবা, এরপর আদার্স যদি কোনো খরচ থাকে সেটা প্লাস করে দিবা। এখানেও সেম, যদি বিক্রি করে থাকো একটা নিট বিক্রয় এখানে দেখাতে হবে। নিট বিক্রয় বলতে বিক্রয় থেকে বাট্টা মাইনাস করার পর যদি আদার্স খরচ থাকে ওইটা প্লাস করে দিলেই তোমার নিট বিক্রয় পাওয়া যাবে। তো আমার মে 3 রমিজ ব্রাদার্স, এখানে ডেবিট হিসাব খাত লিখতে বলেছে, ডেবিটকে রমিজ, তার জন্য আমরা রমিজের নাম লিখেছি। এখানে রমিজের টাকার অ্যামাউন্ট দেওয়া আছে, চালান নম্বর দেওয়া আছে, লিখে নিবা। এখানে শাহাদাত অ্যান্ড কোর টাকার পরিমাণ দেওয়া আছে। অ্যান্ড এই টাকার পরিমাণটা কীভাবে বের করেছে? এই টাকাটা হচ্ছে তোমার এখানে দেখো সলভ করে দিয়েছে গণনার মধ্যে। রমিজ ব্রাদার্সের কাছে বিক্রয়, তুমি 10,000 টাকার পণ্য বিক্রি করেছো, বাট্টা পেয়েছো 5%, তো এই 10,000 টাকার উপর 5% বাট্টা ধরলে আসছে তোমার 500 টাকা, আর যে আদার্স খরচ সেটা লিখবা। তো মোট বিক্রয় মূল্য থেকে বাট্টা মাইনাস করলে এরপরে আদার্স খরচ প্লাস করার পর যে টাকা আসবে এটা হচ্ছে তোমার বিক্রয়। এরপর হচ্ছে শাহাদাত অ্যান্ড কোর্সের কাছে বিক্রয়, বিক্রি করেছো 9,000 টাকার পণ্য, 5% বাট্টা দিয়েছো, তো 9,000 টাকার উপর 5% বাট্টা আসে 450। এরপর আদার্স খরচ থাকলে প্লাস করে দিব, তাহলে তোমার টাকা আসে এটা। তো এই দুইটা টাকার অ্যামাউন্ট যোগ করলে তোমার টোটাল বিক্রয় জাবেদা প্রস্তুত হয়ে যাবে। এরপর গতে বলা হয়েছে বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দেখাও। সাধারণ জাবেদা বলতে এখানে আমরা যে জাবেদা করে থাকি, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে তোমাকে 3 তারিখ এবং 10 তারিখ এই দুইটা লেনদেন বাদে বাকিগুলো জাবেদা দেখাতে বলেছে। তাহলে এটার জাবেদা কী হতে পারে? ব্যবসার জন্য ব্যাংক হতে উত্তোলন। তুমি যদি ব্যবসার জন্য ব্যাংক থেকে উত্তোলন করো তাহলে ব্যবসায় টাকা আসতেছে, তো নগদান হিসাব ডেবিট, আর ব্যাংকে টাকা কমে যাচ্ছে, তো ব্যাংক হিসাব ক্রেডিট। ভাড়া অগ্রিম পরিশোধ করেছো, অগ্রিম ভাড়া পরিশোধ করার পরে টাকা চলে যায়, তো অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পণ্য ক্রয় বাবদ চেক প্রদান, তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। নগদ উত্তোলন, নগদ উত্তোলন করেছো, এখানে কিছু বলে দেয় নাই। নগদ উত্তোলন কোথা থেকে করা হয়? ব্যবসা হতে করা হয়, আর ব্যবসা থেকে উত্তোলন মালিক করে থাকে। তাহলে মালিক যদি ব্যবসা হতে উত্তোলন করে তো উত্তোলন হিসাব ডেবিট, আর ব্যবসা থেকে টাকা চলে যাচ্ছে, কমে যাচ্ছে, তো নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখন আমরা চলো জাবেদাগুলো দেখি। নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অবশ্যই তোমরা একটা ছোটোখাটো ব্যাখ্যা প্রদান করবা। তোমাদের যে প্রশ্ন দেওয়া থাকে ওই প্রশ্ন তোমরা গুছিয়ে এখানে ব্যাখ্যা আকারে দিতে পারো। এরপরে দেখো 15 নম্বর, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অবশ্যই ডেবিট টাকা ক্রেডিট টাকা অবশ্যই যোগ করে তোমাকে দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছ।